শুরু করছি প্রিয় প্রনয়ীনি সিজন টু, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব সংখ্যা দুই। যে সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য বাবার স্বার্থে দ্বন্দ্বে নেমেছিল, সেই সম্পর্ক তিনি নিজ হাতে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। বন্দুকের ভেতর থেকে বের হওয়া গুলি মানুষের শরীরে আঘাত করলে সেটি সময়ের সাথে চামড়ার আস্তরণে ঢাকা পড়ে, কিন্তু মানুষের মুখ থেকে বের হওয়া কথা ভুলেও তা আঘাত করলে কখনোই চামড়ার আস্তরণে ঢাকা পড়ে না। হেলাল সাহেব কিছুক্ষণ আগেই বলা কথাগুলো বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন নাসির সাহেব। নাসির সাহেবের এই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকা মেনে নিতে পারল না হেলাল সাহেব। রাগী গলায় মুখ চেপে অন্ধকার করে বললেন, আজ এক্ষুনি এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বের হ। তুই কি বুঝতে পারছিস না আমার কথা নাসির? তোকে বারংবার একটা কথাই বলতে হচ্ছে কেন? ইসরাত দাঁড়িয়েছিল নাসির সাহেবের পাশে। বাবাকে স্থির হয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে বুকের ভেতর ধরফর করে উঠল ছোট্ট মেয়েটার। কাঁদো কাঁদো চোখে বাবার দিকে তাকিয়ে হাত চেপে ধরল নাসির সাহেবের বড় হাতখানা। নাসির সাহেব ইসরাতের স্পর্শে কেঁপে উঠলেন। এতক্ষণ ধ্যান জ্ঞান হারিয়ে তিনি দাঁড়িয়ে রয়েছিলেন ভাইয়ের সামনে। অবিশ্বাস্য চোখে ভাইয়ের দিকে তাকিয়ে নিষ্পলকভাবে দেখছিলেন। যে ভাইয়ের সাথে বড় হওয়া, যার হাত ধরে হাঁটতে যেতেন, যে উঠতে বসতে বলতেন, সে ভাই আজ তাকে আদেশ দিচ্ছে বাড়ি থেকে বের হওয়ার জন্য। পুরুষেরা কাঁদে না, কিন্তু সেদিন ইসরাত দেখেছিল তার বাবার চোখে চিকচিক করতে জল। কান্না আটকানোর বৃথা চেষ্টা করছিল তার বাবা। আজমাল আলী আর মেহেরুন্নেসা এসবের কোনো কিছুই জানতেন না। তারা রাতের খাবার খেয়ে শোয়ার পরপরই এই ঘটনা। হেলাল সাহেবকে দমাতে আসলেন সৈয়দ সাহেব আর শেহেব সাহেব। শেহেব সাহেব অবাক কণ্ঠে জিজ্ঞেস করলেন, বড় ভাই আপনি কি বলছেন? এত রাতে মেজ ভাই বাচ্চাদের নিয়ে কোথায় যাবেন? আপনি রুমে গিয়ে শুয়ে পড়ুন, মাথা ঠান্ডা করে চিন্তা করুন। এখানে তো ভাইয়ের কোনো দোষ নেই, আব্বার কথাই এই বিয়ে। তাহলে আব্বাকে গিয়ে প্রশ্ন করুন। মেজ ভাই তো শুধু নিরপেক্ষ ছিলেন, না তিনি আব্বাকে উস্কিয়েছেন আর না তিনি বলেছেন এই বিয়ে দেওয়ার কথা। আব্বা ভালো বুঝেছেন তাই তো বিয়ে দিয়েছেন। এখানে মেজ ভাইকে আপনি অপমান করে বাড়ি থেকে বের করে দিতে পারেন না, কারণ এই বাড়িতে যতটুকু আপনার টাকা আছে ততটুকু আব্বারও আছে। আপনি বড় হয়ে না বুঝলে কিভাবে হবে বলুন বড় ভাই? শোয়েব সাহেবের এ কথায় টু শব্দ করলেন না হেলাল সাহেব, নিজের জায়গায় স্থির রইলেন। সোহেদ হিসেবে বলতে যাবে হেলাল সাহেবকে থামিয়ে দিলেন। চোখ ছোট ছোট করে পুরুষালী কণ্ঠে গলায় আওড়ালেন, আমি তোদের বড় নাকি তোমরা আমার বড়? আমার এই সিদ্ধান্তে কারো সমস্যা হলে সেও এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে নাসিরের সাথে।
সৈয়দ তোয়াক্কা করল না, রাগী গলায় মেজ ভাইয়েরকে হয়ে বললেন, আপনি ভুল করছেন বড় ভাই, সম্পর্ক রক্ষা করতে গিয়ে তা আরো ভেঙে দিচ্ছেন। আপনি যদি বড় হন তাহলে না বুঝেন, তাহলে আপনাকে বোঝানোর সাধ্যই আমার নেই। নাসির সাহেব নিজেকে স্থির অবস্থায় লুকিয়ে নিলেন। দীর্ঘশ্বাস ফেলে বললেন, আপনারা যখন এই ইচ্ছে তাহলে তাই হবে। আগামীকাল আমি আমার স্ত্রী সন্তান নিয়ে চলে যাব। আজকে এই ঝড়ঝাপটা রাতটুকু আপনার বাসায় থাকতে দিন। আমি আরজি আমার আরজি আপনার কাছে। আজকের জন্য এই বাড়ির ছাদ কেড়ে নেবেন না দয়া করে। নাসির সাহেব কথা শেষ হওয়ার আগে গটগট পায়ে চলে গেলেন হেলাল সাহেব। ভাইয়ের এই নির্লিপ্ততা মনে ভীষণ আঘাত আনলো নাসির সাহেবের। ড্রয়িং রুমে বসে থেকে নিজ মনে শপথ করলেন, এই জীবনে বেঁচে থাকতে এই বাড়ির সদর দরজার ভেতরে পা রাখবে না কোনোদিন। আল্লাহ যেন তার এই শপথ চিরস্তরে স্থির করার তৌফিক দেন। রান্নাঘরে ফুপিয়ে কান্না করছে নাজমিন বেগম। পাশে মুখ কালো করে দাঁড়িয়ে আছে লিপি বেগম। পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বলছেন, কাঁদিস না মেজো, আমি কথা বলবো ওনার সাথে। ওনার এরকম সিদ্ধান্ত নেওয়ার মানেটা কি এখন আমি বুঝতে পারছি না। লোকটা পাগল হয়ে গিয়েছে কিনা। লিপি বেগমের কথা শেষ হতেই নিরেট গলায় রান্নাঘরের বাইরে থেকে নাসির সাহেব বললেন, আপনার কথা বলতে হবে না ভাবি, বড় ভাইয়ের সিদ্ধান্ত আমি কখনো ফেলে দেইনি, এবারও ফেলবো না। নাজনীন বেগম, যাও গিয়ে কাপড় গুছিয়ে নাও, এ বাড়িতে যেন আমাদের কারো একটা সুতোও না থাকে। নাজনীন বেগম এবার জোরালো কণ্ঠে শব্দ করে কেঁদে উঠলেন। সাথে কেঁদে উঠলেন ঝর্ণা ও রোহিণী। লিপি বেগম মুখ শক্ত করে বললেন, উনি বলেছেন বলেই তুমি চলে যাবে মেজো ভাই? এখানে উনার যতটুকু ভাগ আছে ততটুকু তোমারও ভাগ আছে। নাসির সাহেব অনীহা নিয়েই চলে গেলেন। পরবর্তীতে মা কথা শোনার প্রয়োজন বোধ করলেন না। লিপি বেগম মাথায় হাত দিয়ে বসে পড়লেন দেওয়াল ঘেঁষে। মৃদু গলায় আওড়ালেন, বড় মিয়া তো বড় মিয়া, মেজো মিয়া সুবহানাল্লাহ, একজনের তুলনায় আরেকজনের রাগ জেদ বেশি। চারদিকে ঝিঝি পোকার ডাক, ঝিঝি করে ডাকছে। বৃষ্টির তোড়ে গাছের ডাল মটমট করে ভাঙার শব্দ হচ্ছে, সেই সাথে উচ্চ শব্দে বজ্রপাত, কাছে কোথাও বাজ পড়ছে। সেই শব্দে পুরো সৈয়দ বাড়ির ইটপাথর কেঁপে উঠল। জাইন একবার বন্ধ জানালার দিকে চিন্তিত হয়ে চোখে তাকালো। খালি হাতে হাতড়ে হাতড়ে কিছুটা চুপি চুপি ইসরাতের রুমাল রুমে আসলো নাজনীন বেগমকে খুঁজতে। সেখানে ইসরাতের মাথায় পাশ ঘেঁষে চোখ বুজলে বসেছিলেন নাজনীন বেগম। চোখে লেগেছিল নাজনীন বেগমের। বিছানায় হার্ডবোর্ডে লাগা মাথা এলিয়ে একপাশে কাত হয়ে শুয়েছিলেন তিনি। ফিসফিস করে ঠোঁটে কারো গলার আওয়াজ শুনে ঘুম থেকে ধরফর করে উঠে বসলেন। চোখের পাতা ঝাপটে নরম চোখে চারদিক তাকিয়ে খোঁজ করলেন ডেকে ওঠা মানুষটাকে। শেষ হয়ে যাওয়া মোমবাতির শেষ আলোয় নাজনীন বেগম দেখতে পেলেন কিশোর বয়সের পদার্পণ।
এক ঝোকরা কিশোর দাঁড়িয়ে একপাশে কাচুমাচু ভঙ্গিতে। জাইন কেমন একপাশে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে হাত বাড়িয়ে টেনে এনে বসালেন পাশে। কোনো প্রশ্ন করলেন না, ঠিক সময়ের অপেক্ষা করলেন। যখন ঠিক সময় আসবে তখন জাইন নিজে কথা শুরু করবে। আর সেই ঠিক সময়ের অপেক্ষায় নাজনীন বেগম নির্লিপ্ত হয়ে বসে রইলেন জাইনের দিকে তাকিয়ে। টিক টিক করে সময় গড়ায়। দীর্ঘ শব্দের মোটা দেওয়াল ঘড়িটি বেজে উঠল। নাজনীন বেগম শেষ হয়ে যাওয়া মোমবাতি জ্বালিয়ে অংশ চেপে ঘরের দিকে তুলে দিলেন, ঘড়ির দিকে তুলে ধরলেন সময় দেখার জন্য। ঘড়িটা মিনিটের কাঁটা চারটা তিরিশ মিনিটকে আটকে আছে। মোমবাতিটা নামিয়ে রাখলেন টেবিলের ওপর। আবার নীরবতায় নেমে আসলো তাদের দুজনের মধ্যে। দূরে মসজিদ থেকে ধীরে ধীরে ফজরের আজান আসতে শুরু করলো। নাজনীন বেগম এবার কিছুটা উদ্দীপনা দেখা গেল। এতক্ষণ চুপ করে বসে থাকা নাজনীন বেগম ছটফট করতে লাগলেন। জাইন চুপচাপ নাজনীন বেগমের উদ্দীপনা ছটফট করা লক্ষ্য করল। মসজিদের ফজরের আজান হতেই নাজনীন বেগম নিজে মুখ খুলল, মেজমা, মেজো বাবা কি ইসরাতকে নতুন করে বিয়ে দিয়ে দিবে? কিশোরেরা তো উদ্দীপনা নিয়ে প্রশ্ন শুনে হাসলেন নাজনীন বেগম। লুকিয়ে রাখা চুলগুলো মাথায় হাত বুলিয়ে দিয়ে এলোমেলো করে দিলেন। জাইন নাজনীন বেগমের হাতে নিজের মাথায় এক হাতে চেপে ধরে রইল নাজনীন বেগমের দিকে নিজের প্রশ্নের উত্তর পাওয়ার আশায়। নাজনীন বেগম মোলায়েম কণ্ঠে বললেন, চিন্তা করিস না, সব ঠিক হবে। তোমার আমানত আল্লাহ নিজে তোমার কাছে পৌঁছে দিবেন ঠিক সময়ে। শুধু পড়াশোনায় মনোযোগী হও, অনেক বড় হও, যাতে সেদিন তুমি আমার মেয়েকে নিতে আসবে সেদিন আমি নির্বিঘ্নে তোমার কাছে আমার মেয়েকে সঁপে দিতে পারি। বড় ভাইয়ে ভাইকে নিয়ে আবারও দেশে আসবে, সবকিছু ঠিক করবে তুমি। তোমার কাঁধে এই বড় দায়িত্ব আমি তুলে দিলাম। আমার মান, আমার গুরু, আমার ভরসা তুমি ভাঙবে না। আমি জানি জাইন এমন হয়ে তৈরি হয়ে আসবে যাতে তোমার মেজ বাবা চাইলেও তোমাকে রিফিউজ করতে না পারে। মানুষ যাতে পদে পদে তোমার আচরণে মুগ্ধ হয়, আমি নিজে যেন তার একজন হই। এখন যেমন আছো তার তুলনায় আরো বেশি বোঝদার হও। নাজনীন বেগমের মাথায় হাত তুলে দিলেন জাইনের। জাইন ছল ছল চোখে নাজনীন বেগমের দিকে তাকিয়ে দুহাতে জড়িয়ে ধরল, ভাঙা গলায় আওড়ালো, আপনাকে অনেক মিস করব। আমাকে নাকি ইসরাতকে? জাইন লজ্জা পেয়ে মুখ গুজল নাজনীন বেগমের বুকে। নাজনীন বেগম স্নেহের পিঠে হাত বুলিয়ে দিলেন ছেলেটার। নতুন ভোরে ঝাপসালোয় দেখতে পেলেন তাদের চলে যাওয়ার দুঃখ কিশোর এক ফুপিয়ে কান্না করছে। দীর্ঘশ্বাস ফেলে এক হাতে পিঠ অন্য হাতে চুলে হাত বুলিয়ে দিলেন। ফিসফিস করে জাইনের উদ্দেশ্যে বলল, তুমি নতুনভাবে এসো আমাদের জীবনে। আমি ইসরাতকে তোমার অপেক্ষায় শেষ বিকালে সূর্যের শেষ আলোয় জানালার কাছে দাঁড় করিয়ে রাখবো। আমাদের অপেক্ষা যেন দীর্ঘ না হয় জাইন। তুমি এসো, তাড়াতাড়ি এসো, চলে এসো।
জাইন ঘুমে বুজে আসা চোখ কোনো রকম খোলা রেখে আওড়ালো, আমি আপনাকে দীর্ঘ অপেক্ষা করাবো না মেজমা, খুব তাড়াতাড়ি আসবো, আপনাদের ফিরিয়ে নিয়ে আসবো এই বাড়িতে, সব ঠিক করে দিব আমি। বাবার এই মিথ্যা অহংকার আহমিকা একদিন ভাঙবে, তিনি নিজে লজ্জিত হবেন এই দোষে। লিপি বেগম মুখ বেজায় করে বসে আছেন হেলাল সাহেবের পাশে। হেলাল সাহেব স্ত্রীর দিকে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে সামনের দিকে নিলেন, কপালে ভাঁজ ফেলে চেয়ে রইলেন বাইরের দিকে। ঝড়ের গতিতে গাছপালা হেলে দুলে একদিক সেদিক করছে। সামনের দিকে তাকিয়ে থাকতে থাকতে অনুভব হলো পিঠে মোলায়েম হাত স্পর্শ। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালেন লিপি বেগমের মুখ দেখে ও আকার শব্দ বের হলো হেলাল সাহেবের। ঠোঁটের তর্জনী আঙ্গুল রেখে চুপ করা দেখালেন সে। স্বামীর কাছ থেকে কথা বলার অনুমতি না পেয়ে মাথা ঝুঁকিয়ে বসে রইল লিপি বেগম। ধীরে ধীরে সারাদিনের ক্লান্তি নেমে আসছে শরীর থেকে। বিয়ে বিষয়ক আর কোনো প্রশ্ন করলেন না স্বামীকে, কিন্তু মুখ দিয়ে একবার বের হয়ে আসলো বিয়ে নামক প্রশ্ন। স্বামীর পিঠে হাত বুলিয়ে মৃদু গলায় আওড়ালেন, আপনি বিয়েটা মেনে নিচ্ছেন না কেন? হেলাল সাহেব চোখ থেকে চিকন লেন্সের হাই পাওয়ারের চশমাটা খুলে রাখেন পাশের মিনি টেবিলে। বালিশে বিছানায় হেডবোর্ডের সাথে হেলান দিয়ে রেখে নিজেকে আধশোয়া করে শুয়ে পড়লেন। চোখের ওপর ডান হাতের কবজি চেপে রাখা গম্ভীর স্বরে আদেশ করলেন, মোম নিভিয়ে দাও। অজ্ঞতা লিপি বেগম নিভিয়ে দিলেন মোম। মোমের শিখা নিভে যেতেই ধীরে ধীরে অন্ধকারে ডুবে গেল পুরো কক্ষ। হেলাল সাহেব এবার নিজ থেকেই নিজের মনের কথাগুলো বলতে শুরু করলো। আমার বন্ধু শাহেদ খানকে তো তুমি জানো, তার মেয়ের সাথে আমি জায়ানকে বিয়ে দিব বলে ঠিক করেছিলাম। এক প্রকার বলতে পারো ওয়াদাবদ্ধ হয়েছি, কিন্তু মাঝখান থেকে আব্বা বললেন জায়ানের সাথে বিয়ে দিবে ইসরাতের। আমি প্রথমে বিরোধিতা করলেও পরে ভাবলাম আচ্ছা মেনে নেওয়া যায়, কারণ আমি ভেবেছিলাম বন্ধুর সাথে করা ওয়াদা রক্ষা করব আরশ আর ওর বিয়ের মাধ্যমে। তবে মাঝখান থেকে আবার আব্বা আমাকে না জানিয়ে অন্যরকম কাজ করলো। মাঝখান থেকে আব্বা আবার আমার না করাতে রেগে গিয়ে আরশের সাথে বিয়ে ঠিক করে দিলেন ওর। লিপি বেগম আলো নিভা থাকায় হাঁফ ছেড়ে বাঁচলেন। কান পেতে যেন বিকালে বিকালে সব শুনে নিয়েছিল তা আলগোছে চেপে গেলেন নিজের মাঝে। জিজ্ঞেস করলেন, এবার আপনি কি করবেন? হেলাল সাহেব এবার রহস্যময়ী হাসলেন। অন্ধকারে স্ত্রীর দিকে স্থির চেয়ে বললেন, ওদের ডিভোর্স করিয়ে দিব। লিপি বেগম আঁতকে উঠলেন। মুখে এক হাত দিয়ে চেপে অবিশ্বাস্য গলায় শুধালেন, আপনি পাগল হয়েছেন? নিজের ওয়াদা রক্ষা করার জন্য বিয়ে ভেঙে দিবেন? আপনি না সন্ধ্যাবেলায় বলেছিলেন পরিবার ভেঙে যাবে, তাহলে এখন কি হবে? সম্পর্ক কিভাবে জোড়া লাগবে? আপনার এরূপ কাজ তো সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এরকম অদ্ভুত চিন্তা আপনার মাথায় আসতে পারে আমি ভাবতেও পারিনি। হেলাল সাহেব নিজের আত্মহমিকা বজায় রেখে বললেন, অবশ্যই আসতে পারে। আমি আমার কথা রাখতে যত নিচে নামা যায় ততটাই নামবো, তবুও ডিভোর্স করাবো।
লিপি বেগম দ্বিধা নিয়ে স্বামীর দিকে তাকিয়ে রইলেন। সতেরো বছরের এই সংসারে তিনি লোকটাকে বিন্দুমাত্র চিনতে পারেনি। এই মুহূর্তে গিয়ে তিনি উপলব্ধি করতে পারলেন। চিন্তিত গলায় বললেন, কিন্তু জাইন তো ডিভোর্স দিবে না ইসরাতকে। আমি কি সেটা বলেছি তোমাকে? জাইনকে দিতে জাইন কেন দিতে যাবে ডিভোর্স? আরশ দিবে। ছেলেটা আমার এক কথাও ফেলবে না, এবারের আব এবারের আবদারও ফেলবে না। আপনি এরকম করছেন কেন? নুসরাতের কি হবে? ডিভোর্স দিলে তো মেয়েটার জীবন নষ্ট হয়ে যাবে। হেলাল সাহেব বিরক্তকর স্বরে বললেন। স্ত্রীর কপালে দু আঙ্গুল দিয়ে টোকা দিয়ে রাশভারী গলায় আওড়ালেন, এটা কোনো বিয়ে নয়, পুতুল পুতুল খেলার মতোই খেলা ভাবো। আর আরশকে আমি নিজের মতো করেই গড়বো। এখান থেকে যাওয়ার পর পরে এসবের স্মৃতি ওর মস্তিষ্ক থেকে বের করে দিব। তখন না হয় বিয়ে করবে শাহেদের মেয়েকে। আর আমি তো আরশকে জীবনে কখনোই আসতে দিব না এই দেশে। আরশকে দেশে থাকতে না দিলে নাসিরের মেয়ের সাথে ওর দেখাও হবে না, আর এই বিয়ে এমনিতেই ভেঙে যাবে। লিপি বেগম স্বামীর এই ঘৃণ্য দৃষ্টিতে দেখলেন। অন্ধকারে যা উপলব্ধি করতে পারলেন না হেলাল সাহেব। উল্টো পাশ ফিরে শুয়ে পড়লেন লিপি বেগম। স্বামী নামক পুরুষটার প্রতি বিতৃষ্ণায় তীব্রতার গতি বেড়েতেই লাগলো। নিজের বিতৃষ্ণা লুকিয়ে মৃদু গলায় স্বামীকে সাবধান করলেন, ওপরে একজন আছে। আজকের বিয়েকে আপনি যেখানে অস্বীকার করছেন সেখানে স্বয়ং আল্লাহ তা বারবার কবুল করবে। আর তার ইচ্ছে হয়েছে বলেই এই বিয়ে হয়েছে। আপনি আমি কেউ নই যে এই বিয়ে ভেঙে দিব। এ কারণে পাপে লিপ্ত হবেন না। আমি আপনাকে সাবধান করছি। আচ্ছা, আপনি একবার ভেবে দেখুন তো, আরশের বিয়ে করতে কোনো সমস্যা হবে না? কারণ পুরুষের চারটি বিয়ে জায়েজ, কিন্তু মেয়েটার কি হবে? না পারবে বিয়ে করতে, না পারবে কাউকে নিজের সাথে জড়াতে, আর না পারবে আপনার ছেলের থেকে ডিভোর্স নিতে। আপনি নিজের অহমিকা বজায় রাখার জন্য কতটা নিচে নেমে গিয়েছেন তা আপনি কল্পনাও করতে পারবেন না। লিপি বেগমের এত কথার একটা উত্তরও করলেন না হেলাল সাহেব। লিপি বেগম ইচ্ছে করলো একদলা থুতু স্বামীর মুখে ফেলে দিতে, কিন্তু তিনি সাহস করতে পারলেন না। চুপচাপ একপাশ ফিরে মটকা মেরে শুয়ে রইলেন ফজরের আজানের আগ পর্যন্ত। একেবারে ফজরের নামাজ শেষ করে দু চোখ বুজলেন তিনি, পাড়ি জমালেন নিদ্রার দেশে। সারা রাত বৃষ্টি আর স্নিগ্ধ এক ভোরের শুরু। পৃথিবীতে তখন ঠান্ডা বাতাসে তার তাজা। হাতের বাহুতে জোরালো ধাক্কায় চোখে হাত দিয়ে উঠল নুসরাত। এক চোখে খুলে সামনে তাকিয়ে আবারও বসে বসে ঝিমোতে লাগলো। আরশ কিছুক্ষণ বিরক্ত দৃষ্টিতে তাকিয়ে নিজেকে খড়খড়ে হাতে টপটপে করে গালে থাপ্পড় মারল নুসরাতের। গালে হাতের স্পর্শ যখন জোরালো হলো তখন চোখ দুটো হাত দিয়ে ডলে সামনের দিকে ঝিমলে নিল নুসরাত। মুখে হাত রেখে হাই তুলে আড়মোড়া ভাঙল ছোট্ট মেয়েটা। আরশেকে আরশের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে কপালে ভাঁজ ফেলল। সকাল সকাল আরশের মুখ দর্শন হতেই বিরক্তে কপালের মাঝ বরাবর ভাঁজ পড়ল।
আপনা আপনি এক আপনা আপনি এক ভুরু ওপরে উঠে গেল, ঠোঁট বেঁকে গেল এক পাশে। আরশ চুপচাপ দাঁড়িয়ে শুধু লক্ষ্য করলো নুসরাতের বিকৃতি ঘটা মুখ। আর ধৈর্য রাখতে পারল না। নিজের গম্ভীর্য ধরে রেখে বড় মানুষের মতো বলল, শুনলাম আজ তোরা চলে যাচ্ছিস। একথা বলতেই নুসরাতের চোখ সামনে ভেসে উঠল বাবার জল চোখে চিকচিক করা জল। সে ঘুম থেকে উঠেছিল নিচতলায় যাওয়ার জন্য। পথিমধ্যে হেলাল সাহেবের অপমানমূলক বাক্য শুনে সে পর্দার আড়ালে লুকিয়েছিল। তখন মেয়েটার কানে সব কথা এসেছে। এবার উকি মেরে রেলিং ধরে। তখনও জলে চিকচিক করে থাকা বাবার চোখটা সে দেখেছে। বুকের ভেতর ধরপড় করে কোথাও কিছু একটা ধূপ করে জ্বলে ওঠে। চোখে মুখে কালো করে পা টাইলসের মধ্যে দিয়ে নখ খোঁচাতে থাকে। আরও সেটা লক্ষ্য করলো খুব নিপুণভাবে। নুসরাতের রাগ সামলানোর চেষ্টা করে সাধারণ গলায় বলল, ভুরু চুলকে ভুরু চুলকে আরশ চুলগুলো ব্যাকব্রাশ করলো। দুই হাতে আড়াআড়ি বুকে বেঁধে ভাব নিয়ে দাঁড়িয়ে বলল, যা বলতে এসেছিলাম, তোর আর আমার তো গতকাল বিয়ে হয়েছে, আর আমাদের পরিচয়টাও বেশি দিনের নয়। তোর সাথে আসলে কথা বলতে কয়েকটা অ্যাডভাইস দিতে আসলাম। যেহেতু তুই আমার বউ আর আমি তোর স্বামী, কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করবি, কারণ আমি যখন দেশে আসবো তখন তোকে ওই রকম এসেই যেন পাই। নাম্বার ওয়ান অ্যাডভাইস, তোর গায়ের রংটা আসলে আমার পছন্দ না। সকাল আর সকালে দেখি তুই সাদা হয়ে যাস, দুপুরে দেখি লাল, গোসল করলে দেখি শ্যামলার, বিকাল হলে দেখি কালো, গিরগিটির মতো রং পরিবর্তন করে তোর এই গায়ের রং। এখন তোর কাজ হলো ক্রিম মেখে কালো হবি, না হয় সাদা হবি, যে কোনো একটা হবি। অ্যাডভান্স নাম্বার থ্রি, এখানে টু না দিয়ে থ্রি কেন? ও সরি, আমারই ভুল হয়েছে। অ্যাডভান্স নাম্বার টু, স্লিম হবু মোটা মেয়ে আমার পছন্দ না। আর এখন তুই যে মোটা, দেখলে ইচ্ছে করে ফুটবল খেলি, তোকে বল বানিয়ে রোগা হবি, বুঝতে পারছিস? অ্যাডভাইস নাম্বার থ্রি, আমি দেশে ফিরে এসে বা না আসি, মেজো বাবা যদি তোর বিয়ে দিতে যায় তুই বলবি আমি বিবাহিত মহিলা, আমার স্বামী আসছে সেই প্রবাসে, সে আসলে ও আমার স্বামী, না আসলে ও আমার স্বামী, তার অপেক্ষা করে এই জীবন আমি কাটাতে চাই, তবুও বিয়ে নামক দ্বিতীয় সম্পর্কে জড়ানো যাবে না। অ্যাডভাইস নাম্বার ফোর, আমার স্মৃতিগুলো ভুলবি না, যদি ভুলে যাস তাহলে দেওয়ালের সাথে দুটো বাড়ি দিবি মাথা, তাহলে আবার তোর স্মৃতি চলে আসবে।
আর আমাদের বিয়ের ডেট মনে রাখবি। প্রতি বছর এই দিনে আমাকে একটা করে মেসেজ লিখবি। নাম্বার তো আছে তোর কাছে। অ্যাডভাইস নাম্বার ফাইভ, ছেলে বন্ধু বানাবি না। আর এই ফোলা ফোলা গাল দুটো যেন এরকমই থাকে। তোর মুখের মাঝে এই একটা জিনিস আমার পছন্দ, বুঝলি? চাইলে আরো একটু খেয়ে ফোলা বানাতে পারিস। অ্যাডভাইস নাম্বার সিক্স, মেজো বাবার কাছ থেকে যত টাকা নিবি তার একটা লিস্ট রাখবি, যাতে ভবিষ্যতে যখন আমি আয় করব তখন মেজো বাবার সব টাকা ফিরিয়ে দিতে পারি। আর আমাদের একদম সাধারণ নিবি না, বুঝছিস? তোর সাথে একটা সিক্রেট শেয়ার করি। তুই তো এখন নিজের মানুষ, এই দেশে না। আমার একটা গার্লফ্রেন্ড আছে, নাম ফ্লোরা। মেয়েটা তো সুন্দর, এত সুন্দর, তার গালগুলো একদম গোলাপি। কি যে বলবো তোকে, মেয়েটাকে দেখলে তুইও তাকিয়ে থাকবি। সামনে দেখলে মন চাইবে দু একটা চুমু টুমু খেয়ে ফেলি। তাই বলে মনে করিস না যে আমিও চুমু খেয়েছি। আমার মন চেয়েছিল, আমি নিজেকে বলেছি চুপ, অন্যের বউয়ের দিকে নজর দিস না, তাকাস না, চোখগুলো গেলে দেখা উচিত। আর আরেকটা কথা, মেয়েটা দেখতে ইচ্ছে করে গাল টিপে দিতে ইচ্ছে করে। আরশের বকবক শুনে নুসরাত শব্দ করে ফেলল। দু হাত দিয়ে কান চেপে ধরে চোখ উল্টো করে একটা শব্দই বলল, গলা টিপে দিতে ইচ্ছে করে না? গলা টিপে দিতে ইচ্ছে করে না? গলা টিপে ইচ্ছে করে, গলা টিপে দিও। আরশ পকেটে হাত পরে কান পেতে বলল, কি? আবার বল, শুনতে পাইনি। কিচ্ছু না। আরশ নুসরাতের পাশ ঘেঁষে বসলো সিঙ্গেল বেডে। আরাম করে বসে গলা খাকারি দিয়ে নিজের দিকে গলা পরিষ্কার করে নিজেই আওড়ালো, আচ্ছা ফ্লোরা কথাটা অন্য একদিন বলবো, আজ থাক, তোকে অ্যাডভাইসগুলো আগে দেই। অ্যাডভাইস নাম্বার সেভেন, লম্বা বেশি হবি না, পাঁচ ফুট দুই তিন হলেই চলবে, বা চার বা চার ফুট এগারো হলেও চলবে। আমার আবার লম্বা মেয়ে পছন্দ না, খাটো হবি। এখন তো খাটো আমার পেটে এসে পড়িস, তখন না হয় অনেক বছর পর দেখা যাবে যে তুই আমার মুখোমুখি হলে আমার পেটে পড়ে গেছিস, আর আমি ঝুঁকে তোকে নিয়ে তাকিয়ে থাকবো। ওইটা হচ্ছে কালিমিয়ান মাসির মতো। সেই কালীকে আমি দীর্ঘ কয়েক বছর আগে বিয়ে করেছি। অ্যাডভাইস নাম্বার এইট, কিউট হবি না, আর ন্যাকা তো একদমই হবি না। মানুষের সাথে পায়ের সাথে পা লাগিয়ে ঝগড়া করবি, মারামারি করবি, যদি পারিস তো কুপোকাত শিখিয়ে দিব, কুপাকুপিও করতে পারিস, ভবিষ্যতে কাজে লাগবে। ঝগড়াতে নিজে দোষ যদি থাকে তবুও মানবি না, বলবি এহ আমার দোষ না, এটা আপনার দোষ। অ্যাডভাইস নাম্বার নাইন, ফ্ল্যাট জুতা পরবি, এই যে কি বলে স্লিপার, ওইসব। মেকআপ করবি না, কাপড় পুরানো ছিঁড়া ফাটা পরবি, যাতে মানুষ দেখলে বলে তুই ওই বাড়ির কাজের বেটি। নাম্বার নাম্বার অ্যাডভাইস নাম্বার টেন, লাফালাফি করবি বেশি, ওড়না পরবি। আমার দেওয়া সব অ্যাডভাইস অক্ষরে অক্ষরে মানবি, আর বিশেষ করে দ্বিতীয়টা, বিয়ে কিন্তু করবি না। এরকম কোনো প্রপোজাল আসলে রিজেক্ট করবি। আমার অপেক্ষা করবি বিশ তিরিশ বছর পর আমি আসলেও আমার অপেক্ষায় করবি, আর আমি না আসলেও আমার অপেক্ষায় করবি, তবু দ্বিতীয় বিয়ে করবি না। আর কানে যদি বিয়ে নামক কোনো কিছু আসে তাহলে এখান থেকে বাসে তোকে বটি দিয়ে কোপ মারা নয়তো বটি তোর মুখের ওপর ছুঁড়ে মারবো, যাতে তোর মুখের নকশা বদলে গিয়ে বিয়ের শখ আজীবনের জন্য ঘুচে যায়। আমি কিন্তু নিজের অধিকারে বিয়ে খুবই সেন্সিটিভ, যা আমার তা পিওর আমারই থাকবে, অন্য কেউ এতে নজর দিবে না। আর তুই বা অন্য কাউকে নজর দিবি না। সেকেন্ড হ্যান্ড মাল কিন্তু আমি ঘৃণা করি, আর সংসার জীবনে সেকেন্ড হ্যান্ড মাল নিয়ে সংসার করব কী রকম হয়ে যায় না। তাই একদম বেশি বেশি উড়বি না, ওইখানেই বসে ডানা কেটে ছাঁটাই করে দিব, তারপর ভালো করে উড়বি আর গান গাইবি। পাঞ্চি বনু উর্ফি ফিতু মাগান মেরি গান গাইবি। নুসরাত বিরক্ত নিয়ে আরশের মুখ বরাবর চুপচাপ গিলল। অতঃপর আরশের জ্ঞান দেওয়া শেষ হওয়ার পর সে বলল, এবার আমি বলি। আরশ চুপ করে বসলো, মাথা নাড়িয়ে ইসরাতকে বলার জন্য বলল, ইসরাত না সরি নুসরাত। নুসরাত দুহাত কোলের ওপর রেখে আরশের দিকে তাকিয়ে এক পলক বলল, এত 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 আপনার বিরক্তির মধ্যে বাধ্যবাধকতা আমি শুনলাম, এবার আমার কথা আপনি শুনুন। এই যে আপনার চুলগুলো আমার মোটেও পছন্দ না, দেখলে ইচ্ছা করে চুলগুলো টেনে ছিঁড়ে ফেলতে। আর আগে আপনাকে আমার আগাগোড়া একদম পছন্দ না, তাই আপনার গরুমার্কা অ্যাডভাইসগুলো শুনতে আমার বয়ে গেছে। আর চল শক্ত করে বসে রইল নুসরাতের দিকে তাকিয়ে। নুসরাত অধক হেলিয়ে হেসে বিছানা থেকে নেমে যেতে নেবে আরশ হাত চেপে ধরে দাঁড় করালো, দাঁতে দাঁত চেপে হিসহিসিয়ে বলল, নুসরাত একদম বেশি কথা বলবি না, যা বলেছি তা চুপচাপ শুনবি। আর উড়াউড়ি তো একদমই না, নো নেভার, যেটা আমার সেটা আমার, তাতে কারো ভাগ আমি পছন্দ করি না। আর যদি একদম কারো কিছু শুনি তাহলে একদম মাঝে মেরে ফেলবো, গট it? Nusrat হাত ছাড়িয়ে নিয়ে চোখ উল্টে নিল, মুখ বাঁকিয়ে ব্যঙ্গমার গলায় বলল, যেটা আমার সেটা আমার, তাতে কারো ভাগ পছন্দ করি না। আর যদি একদম করি, আর যদি এরকম কোনো কিছু শুনি তাহলে একদম জানে মেরে ফেলবো, গট it? এই পর্যন্তই ছিল প্রিয় প্রণয়িনী সিজন টু এর দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্ব শুনতে চান বা পরবর্তী পর্বগুলো শুনতে চান তারা ডিসক্রিপশনে থাকা ফেসবুক লিঙ্কে মেসেঞ্জারে এসে আমাকে comment বললেন, আমি তাদের লিঙ্ক দিয়ে দিব। পরবর্তীতে দুই একদিন পরে দেখবেন যে এই গল্পটা আর আমার চ্যানেলে নাই, কারণ লেখিকা যেহেতু অনুমতি দেয়নি আমি গল্প চ্যানেলে রাখবো না। অতএব যারা শুনতে চান তারা আমাকে ফেসবুকে নক করবেন, আমি তাদের দিয়ে দিব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।